হর হর মহাদেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে বাবার যে মন্দির, এখানে ভিতরে কোনো মূর্তি স্থাপিত হয় না, ওর জন্য বাবার মূর্তি এখানেতে রাখার ব্যবস্থা করেছে। চলো রাত জায়গাটা দেখাচ্ছি। আমাদের ভিতরে রাখতে দেয়নি, বলছে এইখানেতে বাবার জায়গা একটা আছে, এখানেতে আমাদেরকে রাখতে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, এই পার্কিংয়ের এখানে তোমার সবাই দর্শক দেখতে পাবে। জায়গাটা দেখাচ্ছি সবাই, কবে থাকবে জানি না। তো সবাই হর হর মহাদেব কমেন্ট করবে বন্ধুরা। আমাদেরকে ওখানে রাখতে দেয়নি, এই হলো সেই জায়গা যেখানে আমাদেরকে রাখার জন্য দিয়েছে। এই জায়গাতে আমাদেরকে রাখতে দিয়েছে, এখানেতে থাকবে। বুঝতে পারছো? আদৌ এখানে থাকবে নাকি জানি না, কিন্তু কী করবো, ভরসা করে রেখে যেতে হবে বলছে যখন এখানের মানুষ, এখানেতেই রেখে যেতে হবে। সবাই একটু কমেন্টে বলবে যেটা ঠিক হলো না হলো নি। এই পার্কিং এখানে বাবার গেটে সোজা রাস্তার এখানে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। এখান থেকে বাবা মন্দির যাওয়া যায়। আমাদের মূর্তিটাকে ভিতরে রাখতে দেয়নি, দুঃখিত, খুবই খারাপ লাগছে আমাদেরও, কারণ ভিতরেতে তোমার মূর্তি স্থাপিত হয় না বলছে, এখানেতেই রাখতে হবে। কী করব দেখো সবাই গাইস। তো চলো কী করবো, আর কিছু করার তো নেই। হর হর মহাদেব কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। হর হর মহাদেব।